চ্যাম্পিয়ন পে দু হাজার পঁচিশ বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ নাম নিউজিল্যান্ড আমরা এই ভিডিওতে দেখে নেব দুই দলের সব থেকে বেশ একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা এখানেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে নিউজিল্যান্ডের বেশ একাদশ নাম্বার এক নিশান সেটনার ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই রয়েছে ডেভিড কনবে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিনে রয়েছে উইল ইয়াং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চারে রয়েছে কেন মিলিয়ন সন অলরাউন্ডার ব্যাটসম্যান মানে ভালো ব্যাটসম্যান নাম্বার পাঁচ ডেল মেসুয়েল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় টম লেথন কিপার ব্যাটসম্যান নাম্বার সাত গেন ফিলিপস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট মাইকেল ব্রেসওয়েল বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নাকাম ফাস্ট বলার নাম্বার দশ মাঠ হ্যান্ডি ফাস্ট বলার এবং নাম্বার এগারোই বিলিয়াম রোহিক ফাস্ট বলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেশ একাদশ নাম্বার এক নাজিম হোসেন শান্ত অলরাউন্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই তামদিজ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন শম্ভু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার মেহেন্দি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ তহিত রিদাওয়য় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ মোস্তাফিজুর রহমান ফার্স্ট বলার এবং নাম্বার এগারো রয়েছে নাহিদ রানা ফার্স্ট বলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে তুমি মনে করো এবং কোন দলকে তুমি সাপোর্ট করবে বাংলাদেশ নাকি নিউজিল্যান্ড চলুন এখন দেখানো যাক বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড মধ্যকারের সময় এবং ভেনু টুর্নামেন্টের সপ্তম তারিখ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সময় সোমবার বিকাল তিনটা ভেনু রাউলপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান